আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমাদের বাগবাড়ি শিমুলিয়া গ্রামের যে সবুজ ফসলের মাঠ রয়েছে, সেই সবুজ ফসলের মাঠটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেই বাগবাড়ি শিমুলিয়া গ্রামের সবুজ ফসলের মাঠ। বন্ধুরা দেখুন সেই বাগবাড়ি শিমুলিয়া গ্রামের সবুজ ফসলের মাঠ। আমি আপনাদেরকে ঘুরে ফিরে সুন্দরভাবে সেই বাগবাড়ি শিমুলিয়া গ্রামের সবুজ ফসলের যে মাঠ রয়েছে সেই মাঠটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ফিরে সুন্দর করে। বন্ধুরা দেখুন সেই বাগবাড়ি শিমুলিয়া গ্রামের সবুজ ফসলের মাঠ, চতুর্দিকে সবুজের সমারোহ। বন্ধুরা দেখুন। এরপরে আমি আপনাদেরকে গর্জনা গ্রামটি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন সেই গর্জনা গ্রামের সেই বিশ্ব রুটটি, সেই রাস্তাটি। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙাবাড়ি গ্রাম। এই যে সারিবদ্ধ গাছগুলো হচ্ছে ভাঙাবাড়ি গ্রামে। বন্ধুরা দেখুন। বন্ধুরা এরপর আমি দেখাচ্ছি বাগবাড়ি শিমুলিয়া গ্রামের উত্তর পাশের মাঠের যে ড্রেন, যে ড্রেনের ভিতর দিয়ে মাঠের ভিতর অর্থাৎ জমিনের ভিতর পানি যায়। এটা হচ্ছে আমার নিজস্ব ক্ষেত। বন্ধুরা দেখুন সেই আমার মাঠটি, ধানের মাঠটি। ধানের ক্ষেতে বাতাস নেচে যায় ধামাল ছেলের মতো, সুন্দর সেই কবির মতো, কবির সুরে সুরে বলতে ইচ্ছে করতেছে। ধানগুলো নাচতেছে বাতাসে। বন্ধুরা দেখুন কত সুন্দর নাচানাচি করতেছে ধানগুলো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গা, কত সুন্দর সিনারি। বন্ধুরা দেখুন। কবির সুরে সুরে কবির ভাষায় বলতে ইচ্ছে করতেছে, ধানের খেতে বাতাস নেচে যায় ধামাল ছেলের মতো।
বন্ধুরা, এখন যে আমি ধান ক্ষেতটি দেখাচ্ছি সেই ধান ক্ষেতটি হচ্ছে আমার নিজের ধান ক্ষেত। বন্ধুরা দেখুন, আমি এই ক্ষেতটি লুচি দেওয়ার জন্য এই মাঠে এসেছি। বন্ধুরা দেখুন, কত সুন্দর চমৎকার রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় ধানগুলো বাতাসে নাচতেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে ধান ক্ষেতটি। বন্ধুরা দেখুন। বন্ধুরা দেখুন, এখন যে আমি ধানের ক্ষেতটি দেখাচ্ছি সেই ধানের ক্ষেতটি হচ্ছে আমার নিজের ধানের ক্ষেত। বন্ধুরা দেখুন, এরপরে আমি আমাদের বাগবাড়ি শিমুলিয়া গ্রামের যে মেশিন ঘর, সেই মেশিন ঘরটি দেখাচ্ছি। কত সুন্দর দেখতে মেশিন ঘরটি। এবং আমার ডান পাশে ভাঙাবাড়ি গ্রাম থেকে আগত আমাদের ধলু কাকু। বন্ধুরাই দেখুন, এই যে ধলু কাকু খেতে লুচি দিতেছে। আমার পাশের খেতে উনি। আমি আবারও দেখাচ্ছি আমাদের সেই ধলু কাকুকে ভাঙাবাড়ি গ্রামের। হ্যাঁ কাকু, কেমন আছেন? ধান খেতে লুচি দিয়ে বানিয়েছেন না? বন্ধুরা দেখুন, সেই ভাঙাবাড়ি গ্রাম থেকে আগত আমাদের ধলু কাকু আমার পাশের খেতে উনি ধান খেতে লুচি দিতেছে। চমৎকার সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। বন্ধুরা, আমি আপনাদেরকে জুম করে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, সুমনদের বাড়ি। বাগবাড়ি শিমুলিয়া গ্রামের যে আগারি খাল, সেই আগারি খালটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙাবাড়ি গ্রাম, ভাঙাবাড়ি জগন্নাথপুর গ্রাম। বন্ধুরা দেখুন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।